এদিকে সবই প্যান্টের কালেকশন, আবার এইদিকে দেখতে পাচ্ছেন কার্টুন ভর্তি সবই কিন্তু প্যান্টের কালেকশন। জ্যাক অ্যান্ড জনসের এখানে কিন্তু বাটনে খোদাই করে লেখা আছে জ্যাক অ্যান্ড জনস, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে জ্যাক অ্যান্ড জনস। এবং প্রত্যেকটা প্রোডাক্টে আমি যদি জিপারটা দেখাই, ওয়াই কেকের মোটা জিপার ইউজ করা। আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল করে থাকি, যারা হোলসেলে নিতে চান তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। মিনিমাম 25 থেকে 30টা ওয়াশের মধ্যে প্যান্টের কালেকশন পাবেন। এখন বাটনে দেখতে পাচ্ছেন এরোপোস্টাল লেখা থাকবে, রিপিটে অ্যারো লেখা আছে, রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন অ্যারো লেখা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন 2% স্পান্ডেক্সের মধ্যে হবে, 98% কটনের মধ্যে হবে। এখানে কিন্তু একবারে খোদাই করে লেখা আছে লিভাইস, এখানে দেখতে পাচ্ছেন রিপিটে লেখা থাকবে লিভাইস এবং প্রত্যেকটাতে কেয়ার লেভেল সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। export collection বায়িং হাউসে কিন্তু দেখতে পাচ্ছেন প্যান্টের হিউজ কালেকশন চলে আসছে। আমাদের কাছে 25 থেকে 30টা ওয়াশের মধ্যে আপনারা কিন্তু প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এক এক করে আমি সবগুলো কালেকশনই দেখানোর চেষ্টা করবো। ফার্স্টে আমি ব্ল্যাক কালারের মধ্যে একটা প্যান্টের কালেকশন আপনাদেরকে দেখাই। দেখেন লিভাইসের মধ্যে আপনারা ব্ল্যাক কালারের এই প্যান্টের কালেকশনগুলো export collection বায়িং হাউস থেকে পেয়ে যাবেন। সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত। এগুলো হচ্ছে কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, 2% স্পান্ডেক্সের মধ্যে এবং 98% কটনের মধ্যে হবে। মাত্র 390 টাকায় কিন্তু আপনারা অবিশ্বাস্য প্রাইসে আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এর পাশাপাশি আরো যদি কিছু কালেকশন দেখাই, দেখেন লিভাইসের মধ্যে ব্লু ওয়াশের মধ্যে পাবেন, এটাও কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে মাত্র 550 টাকায় নিতে পারবেন। 28 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে, 36 পিসের কার্টন থাকবে। এগুলো যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন বাটনে কিন্তু একবারে খোদাই করে লেখা আছে লিভাইস, এখানে দেখতে পাচ্ছেন রিপিটে লেখা থাকবে লিভাইস এবং প্রত্যেকটাতে কেয়ার লেভেল সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পকেট প্রিন্ট সহ থাকবে। এগুলো হচ্ছে মাত্র 550 টাকায় হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল করে থাকি, যারা হোলসেলে নিতে চান তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক ওয়াশের মধ্যে, লিভাইসের ব্ল্যাক ওয়াশ, এটাও মাত্র 550 টাকায় নিতে পারবেন। সবগুলো প্রোডাক্টের সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ব্যাক সাইডটা, মাত্র 550 টাকায় কিন্তু আপনারা export collection buying house visit করে নিতে পারেন, এসে দেখে নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন এরোপোস্টাল বায়ারের মধ্যে, আমাদের কাছে কিন্তু বিভিন্ন বায়ারের, অনেকগুলো বায়ারের মিনিমাম 25 থেকে 30টা ওয়াশের মধ্যে প্যান্টের কালেকশন পাবেন। এখন দেখতে পাচ্ছেন এরোপোস্টাল বায়ারের মধ্যে, এটাও 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন 2% স্পান্ডেক্সের মধ্যে হবে, 98% কটনের মধ্যে হবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন আপনারা আমাদের কাছে। এটা যদি আমি ব্যাক সাইডটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং এটারও প্রত্যেকটাতে বাটনে দেখতে পাচ্ছেন এরোপোস্টাল লেখা থাকবে, রিপিটে অ্যারো লেখা আছে, রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন অ্যারো লেখা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। এটার যদি আরো একটা ওয়াশ আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে দুইটা ওয়াশ পাবেন, এ হচ্ছে আরেকটা ওয়াশ। প্রত্যেকটা প্রোডাক্ট 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে এবং প্রত্যেকটাতে আপনারা কিন্তু কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এগুলো মাত্র 550 টাকায় আমাদের কাছ থেকে নিয়ে আপনি অনায়াসে 1200 থেকে 1500 টাকা বিক্রি করতে পারবেন। তো আরও যদি কিছু কালেকশন দেখাই, দেখেন আমেরিকান ইগলের মধ্যে পাবেন। আমেরিকান ইগলের এটাও যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বাটনে আমেরিকান ঈগল লেখা আছে, রিপিটে এখানে খোদাই করে লেখা আছে আমেরিকান ঈগল। রিপিটে ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন আমেরিকান ঈগল লেখা থাকবে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন একটা লেদার দেওয়া থাকবে, আমেরিকান ইগলের লেদার। এটা মাত্র 550 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে এবং প্রত্যেকটা কিন্তু 2% স্পান্ডেক্সের মধ্যে হবে এবং 98% কটনের মধ্যে হবে। দেখতে পাচ্ছেন মাত্র 550 টাকায় নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। এই হচ্ছে ব্যাক সাইডটা, কত সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 1 বাই 1 পলি করা থাকবে। এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আমাদের প্যান্টের কালেকশনগুলো চলে আসে। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আরেকটা ওয়াশ, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সুইং ফিনিশিংগুলো দেখেন, একবারে 100% অথেন্টিক প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই export collection buying house visit করবেন। মাত্র 550 টাকায় কিন্তু আপনারা আমেরিকান ইগলের প্যান্টগুলো নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি যদি আরো কিছু কালার দেখাই, দেখেন আমেরিকান ইগলের মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, মাত্র 550 টাকায় কিন্তু আপনারা আমেরিকান ইগলের এই প্যান্টগুলো নিতে পারবেন। আমেরিকান ইগলের মধ্যে টোটাল 5টা ওয়াশ পাবেন। এর পাশাপাশি দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যে পাবেন। ক্যালভিন ক্লিনের এটাও কিন্তু আপনারা সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, একবারে অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন এখানে বাটনে কিন্তু লেখা আছে ক্যালভিন ক্লিন, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন, এখানে একটা এমব্রয়ডারি আছে, রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ থাকবে। মাত্র 550 টাকায় কিন্তু ক্যালভিন ক্লিনের এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু একবারে অথেন্টিক প্রোডাক্ট, যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। একটা কার্টুনের রেশিও হচ্ছে 28 তিনটা, 36 তিনটা, 38 তিনটা, 30, 32, 34 হচ্ছে 9 পিস করে, টোটাল হচ্ছে 36 পিসের কার্টুন। মাত্র 550 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র 550 টাকায়। সবগুলো প্রোডাক্টই কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, 2% স্পান্ডেক্স এবং 98% কটনের মধ্যে হবে। আমি যদি কালারগুলো দেখাই, দেখেন এটার মধ্যেও আপনারা 5টা কালার পাবেন ক্যালভিন ক্লিনের মধ্যে, মাত্র 550 টাকায় আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, কত সুন্দর সুন্দর কালার দেখেন, মাত্র 550 টাকায় নিয়ে আপনি মিনিমাম 1200 থেকে 1500 টাকা সেল করতে পারবেন অনায়াসে। দেখেন কত সুন্দর, এগুলো যারা একবার নিবে তারা আরেকবার হলেও আপনার দোকানে আসবে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। দেখেন মাত্র 550 টাকায় নিতে পারবেন। এই হচ্ছে আর একটা ওয়াশ, দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে বিভিন্ন বায়ার থাকে, আমেরিকান ঈগল, লিভাইস, Calvin Klein, জ্যাক অ্যান্ড জনস, বিভিন্ন বায়ারের প্যান্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন এগুলো সাইজ থাকবে 28 থেকে 38, মাত্র 550 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট 2% স্পান্ডেক্সের মধ্যে আছে এবং 98% কটনের মধ্যে। দেখেন এটাও কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে, জ্যাক অ্যান্ড জনসের মধ্যে হবে। এটাও দেখেন জ্যাক অ্যান্ড জনসের এখানে কিন্তু বাটনে খোদাই করে লেখা আছে জ্যাক অ্যান্ড জনস, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে জ্যাক অ্যান্ড জনস। এবং প্রত্যেকটা প্রোডাক্টে আমি যদি জিপারটা দেখাই, ওয়াই কেকের মোটা জিপার ইউজ করা। এগুলো মাত্র 550 টাকায় আমাদের কাছ থেকে নিয়ে আপনারা অনায়াসে 1200 থেকে 1500 টাকা সেল করতে পারবেন। এ হচ্ছে আরেকটা ওয়াশ জ্যাক অ্যান্ড জনসের মধ্যে দেখতে পাচ্ছেন, মাত্র 550 টাকায় কিন্তু আপনারা এই প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের ইমো এবং Whatsapp নাম্বার ভিডিওতে দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে কল করে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর চাইলে আপনি ভিডিও কলে দেখেও আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। জ্যাক অ্যান্ড জনসের ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্টই 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের, মাত্র 550 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে আইকন জিন্সের মধ্যে একটা প্রোডাক্ট, এটাও সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 36 পর্যন্ত। আমি যদি একটু দেখাই, দেখেন বাটনগুলো, অ্যাক্সেসরিজগুলো দেখেন, এটা হচ্ছে চাইনিজ ফেব্রিক্সের মধ্যে হবে, সাইজ থাকবে 30 থেকে 36, মাত্র 520 টাকায় নিতে পারবেন। এটার মধ্যে আপনারা একটা ওয়াশই পাবেন। আমি যদি ব্যাক সাইডটা দেখাই, দেখেন কত সুন্দর, মাত্র 520 টাকায় নিতে পারবেন ব্ল্যাক ওয়াশের মধ্যে। এছাড়া আমেরিকান ঈগলের যারা কপি প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের কাছে অরিজিনালের পাশাপাশি কপি প্রোডাক্টও আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো কপি প্রোডাক্টের মধ্যে দেখেন আমেরিকান ঈগলের এটা পাবেন মাত্র 450 টাকায় নিতে পারবেন। কপি আমেরিকানের কপি যে প্রোডাক্টগুলো মাত্র 450 টাকা। দেখেন এ হচ্ছে আরেকটা কালার, কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র 450 টাকায় নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, তিনটা কালার থাকবে আমেরিকান ঈগলের মধ্যে। এছাড়া সিকের মধ্যে ক্যালভিন ক্লিনের যারা কপি প্রোডাক্ট চাচ্ছেন দেখতে পাচ্ছেন, এটাও কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে 2% স্পান্ডেক্স, 98% কটনের মধ্যে হবে। এটা হচ্ছে মাত্র 490 টাকায় নিতে পারবেন। আমি যদি একটু দেখাই, দেখেন এটারও কিন্তু রিপিট বাটনে একবারে খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন, রিপিটে লেখা আছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কেয়ার লেভেল শো থাকবে। এখানে একটা ব্যাক সাইডে লেদার দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এবং ব্যাক সাইডটা যদি দেখাই, দেখেন কত সুন্দর, মাত্র 490 টাকায় আপনারা নিতে পারবেন ক্যালভিন ক্লিনের। এটার মধ্যে আপনারা তিনটা ওয়াশ পাবেন। আমি যদি ওয়াশগুলো দেখাই আপনাদেরকে, দেখেন এ হচ্ছে আরেকটা ওয়াশ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের এখানে চলে আসে। দেখেন এ হচ্ছে আরেকটা ওয়াশ, মাত্র 490 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন ক্যালভিন ক্লিনের মাস্টার কপি প্রোডাক্টগুলো মাত্র 490 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে আরো অনেক কপি প্রোডাক্টের কালেকশন আছে। দেখেন জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন মাত্র 430 টাকায় নিতে পারবেন জ্যাক অ্যান্ড জনসের এই কালেকশনগুলো। আমি যদি কিছু কালার দেখাই, দেখেন এটার মধ্যে এটা হচ্ছে রকিজের মধ্যে হবে মাত্র 430 টাকায়।
এই হচ্ছে আরেকটা কালার, দেখেন 28 থেকে 34 পর্যন্ত সাইজ থাকবে, 8 পিসের বিলিস্টার। আর এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন শাড়ি ফেব্রিক্সের মধ্যে হবে, মাত্র 430 টাকায় নিতে পারবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কিংফিশারের মধ্যে হবে, মাত্র 430 টাকা। এটা হচ্ছে 8 পিসের বিলিস্টার থেকে 28 থেকে 34 পর্যন্ত সাইজ থাকবে, প্রত্যেকটা সাইজের 2 পিস করে থাকবে। এগুলো হচ্ছে মাত্র 430 টাকা। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে লির মধ্যে হবে, লি বায়ারের মধ্যে, ডফের মধ্যে পাবেন মাত্র 430 টাকা। 28 থেকে 34 পর্যন্ত এই সাইজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন মাত্র 430 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে, আপনার শপে কিন্তু অনেক ভালো রেটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন আপনারা। দেখেন এটাও মাত্র 430 টাকা। কতগুলো কালার পাবেন দেখেন, একটা হাউস থেকে আপনি অনেকগুলো প্যান্টের কালেকশন পাচ্ছেন আমাদের export collection বায়িং হাউস থেকে। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আরেকটা কালার, মাত্র 430 টাকা। এই হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই একটা থেকে আরেকটা সুন্দর এবং প্রত্যেকটা কালারে 8 পিস করে রেশিও করে বিলিস্টার করা আছে। আপনারা চাইলে এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে দেখেন এরকম কার্টুন ওয়াইজ প্রত্যেকটা প্রোডাক্ট চলে আসে। এই সাইডে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই সাইডেও আমাদের কিন্তু কার্টুন ভর্তি প্রোডাক্ট, প্যান্টের কালেকশন। এই সাইডে দেখতে পাচ্ছেন আমাদের গোডাউনে কিন্তু গোডাউন ভর্তি একবারে প্যান্টের কালেকশন, এদিকে সবই প্যান্টের কালেকশন। আবার এইদিকে দেখতে পাচ্ছেন কার্টুন ভর্তি সবই কিন্তু প্যান্টের কালেকশন, প্রত্যেকটা কার্টুনে প্যান্টের কালেকশন আছে। তো এগুলো প্রত্যেকটা কিন্তু এই যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে এরকম 1 বাই 1 পলি করা থাকে, ইনটেক কার্টুন ওয়াইজ এরকম কার্টুন ভর্তি করে সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে। তো ভিউয়ার্স, আপনারা যারা প্যান্টের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান সরাসরি export collection buying house visit করবেন, অনেক প্যান্টের কালেকশন পাবেন, নতুন নতুন আইটেম পাবেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে টি শার্ট পোলো শার্টের কিন্তু হিউজ কালেকশন আছে। যারা T shirt, polo shirt, shirt, pant সব ধরনের আইটেম একই হাউস থেকে নিতে চান তারা অবশ্যই export collection buying house visit করবেন। একবারে নতুন নতুন আনকমন সব স্টাইলগুলো পাবেন। আমাদের টি শার্টের কালেকশনগুলো শুরু হচ্ছে মাত্র 90 টাকা থেকে 170 টাকার মধ্যে টি শার্টের কালেকশন পাবেন। আর পোলো শার্টের কালেকশন পাবেন হচ্ছে 125 টাকা থেকে শুরু করে 290 টাকা পর্যন্ত। আর আমাদের টি শার্ট পোলো শার্টে কিন্তু বিশেষ ডিসকাউন্ট চলতেছে। আপনারা যারা ডিসকাউন্টে প্রোডাক্টগুলো নিতে চান আমাদের Whatsapp এ মেসেজ করবেন, আমরা প্রাইস শো পিকচার দিয়ে দেবো, আপনি দেখে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টেই 5 টাকা থেকে শুরু করে 30 টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট চলতেছে। তো আপনারা আর দেরি করবেন না, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।